যেটা আমার খুব ফেভারিট, তরমুজ পিস করে কেটে নিয়েছি, আঙ্গুরটা ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে রয়েছে পুদিনা। তো এই গরম দিনে মানে খুব স্বাস্থ্যসম্মত একটা ড্রিঙ্কস, আজকে হেলদি ড্রিঙ্কস বানাবো। যেহেতু খুব বাইরে যেতে লাগে আমাদের, তো প্রত্যেকের শরীরটা যেন ভালো থাকে সেই জন্য আমরা একটা হেলদি ড্রিঙ্কস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কীরকম লাগবে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর দিয়ে দিচ্ছি কিছু পুদিনা, আমার গাছেরই পুদিনা, সেই পুদিনাটা দিয়ে দিচ্ছি আপনাদের জাস্ট ফ্লেভারের জন্য। তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি অল্প জল, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। আর অল্প দিয়ে দিচ্ছি বিট লবণ, সামান্য পরিমাণে। এটাতে কোনো কিছু আমি চিনি মিক্স করব না। তো আর অল্প যেটা লেবু না দিলে না হয়, টেস্টটা বাড়ানোর জন্য অল্প সামান্য আমি একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস। মিনিট গ্রাইন্ড করার পর দেখ খুব সুন্দর একটা এসেছে কালার। এবার আমি এটাকে ছেঁকে নেব। তো এটা ফাইন গ্রাইন্ডিং হয়ে গেছে। এবারে যেটা আমার করা সেটা হচ্ছে সেটাকে ছেঁকে নেব ভালোভাবে। একটা ফ্রুটসের কালার এসেছে, এই যে। তার মধ্যে যেটা করবো, প্রথমে একটু বরফ দিয়ে দিলাম। আর যেহেতু আমরা গরম দিনে সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এর জন্য একটু দিয়ে দিচ্ছি আমার ফেভারিট যেটা চানার ছাতু, সেটা খুব ভালো রাখে, সুস্থ রাখে সবাইকে। একটু মিক্স করে দিলাম। আর এটা দিয়ে আমি এই জুসটা এটার সাথে মিক্স করে দেব। হয়ে গেল। এটাকে ভালোভাবে একটু চিয়া সিডসও দেব। চিয়া সিডসও আমাদের খুব হেলথের জন্য খুব ভালো, পেটেরও ঠান্ডা রাখে। তো একটু চিয়া সিডস দেব, মিক্স করব। আর ছোট ছোট কয়েকটা পিস আমি কেটে রেখেছিলাম ওয়াটারমেলনের, সেগুলো দিয়ে দেবো একটু টেস্টটা বাড়ানোর জন্য। চিয়া সিডসটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, ফুলে খুব সুন্দর হয়েছে। অল্প পরিমাণে দিয়ে দেব চিয়া সিডস, সামান্য আরও একটু লেবু দেব, গরম দিনে আমাদের লেবুটা খেতে খুব ভালো লাগে। তো এবারে সব কিছু মিক্স হয়ে গেছে, টেস্ট করে দেখি কীরকম লাগছে।
সত্যি অ্যামেজিং। কোনো মিষ্টি কিছু দেইনি আমি, চিনি দেইনি, ফ্রুটসের মিষ্টিতেই মিষ্টি হয়ে গেছে। আর একদম healthy proper drink, যেটা আমরা গরম দিন এটা যদি পান করি কোনো আমাদের খারাপ করবে না। আর একদম খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন tasty tasty healthy drinks আপনারাও খেতে পারেন। অনেক জায়গা ঘুরে এসে আমি এই হেলথ ড্রিঙ্কসটা বানালাম, আর একটু টেস্ট করে আপনাদের সাথেও সেটা শেয়ার করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। যারা যারা এখনও বানাননি একবার বানিয়ে ট্রাই করবেন, সত্যি ভালো লাগবে।